ব্রাহ্মণপাড়ায় আধুনিক সুপার শপ টিউলিপ বাজার, এক ছাদের নিচে মিলছে সব প্রয়োজনীয় পণ্য। গ্রামীণ জনপদের মানুষ এখন শহরের মতো সুবিধা পাচ্ছেন নিজের এলাকার বাজারেই। কুমিল্লার ব্রাহ্মণপাড়ায় চালু হওয়া আধুনিক সুবিধা সম্পন্ন সুপার শপ টিউলিপ বাজার ক্রেতাদের জন্য এনেছে এক ছাদের নিচেই সব কিছু কেনার সুযোগ। উপজেলা সদর ইউনিয়ন পরিষদ ও সোনালী ব্যাংক সংলগ্ন স্থানে চালু হওয়া টিউলিপ বাজারে একজন ক্রেতা পরিবারের সব নিত্য প্রয়োজনীয় সামগ্রী পাচ্ছেন একই ছাদের নিচে। বাজারে রয়েছে চাল, ডাল, তেল, মশলা, দুগ্ধজাত পণ্যসহ ভোগ্যপণ্যের সমৃদ্ধ সংগ্রহ। পাশাপাশি রাখা হয়েছে প্রসাধনী, শিশু ও গৃহস্থালী সামগ্রীও। ফলে আলাদা আলাদা দোকানে ঘুরতে হচ্ছে না কাউকে, এক জায়গাতেই মিলছে পূর্ণাঙ্গ কেনাকাটার সুযোগ। স্থানীয়রা বলছেন, ব্রাহ্মণপাড়ায় আগে আধুনিক সুবিধার সুপারশপ না থাকায় অনেক সময় নিত্য প্রয়োজনীয় কেনাকাটার জন্য শহরে যেতে হতো। এখন টিউলিপ বাজার চালু হওয়ায় সাশ্রয় হচ্ছে সময় ও খরচ, সাথে মিলছে আধুনিক ও নিরাপদ কেনাকাটার অভিজ্ঞতা। টিউলিপ বাজারের পরিচালকগণ জানান, তাদের লক্ষ্য কেবল ব্যবসা নয়, বরং স্থানীয় ক্রেতাদের জন্য মানসম্মত, নির্ভরযোগ্য ও সাশ্রয়ী দামে সব পণ্য সরবরাহ করা। তারা আশা করছেন, অল্প সময়ের মধ্যেই টিউলিপ বাজার ক্রেতাদের আস্থার প্রতীক হয়ে উঠেছে এবং এটি এ অঞ্চলের অন্যতম শীর্ষ সুপার শপে পরিণত হবে। ক্রেতারা বলেন, আমাদের এলাকায় এত সুন্দর ও আধুনিক বাজার হবে আগে ভাবিনি। এখন পরিবারের সব প্রয়োজনীয় জিনিস এখান থেকেই কিনতে পারি, এতে ঝামেলা অনেক কমেছে। এমন উদ্যোগে স্থানীয় অর্থনীতিতে নতুন প্রাণ সঞ্চার হবে বলে আশা করছেন স্থানীয় লোকজন। নিউজ ডেস্ক, আমাদের বুড়িচং ব্রাহ্মণপাড়া।